জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনের বহুল প্রতীক্ষিত ওয়েব ফিল্ম অমীমাংসিত আবারও সেন্সর বোর্ডে জমা দেবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম চলচ্চিত্র সেন্সর বোর্ড পুনর্গঠনের সিদ্ধান্ত জানানোর পর ওয়েব ফিল্মটির নির্মাতা রায়হান রাফি আশা করছেন, আওয়ামী লীগ সরকারের সময় সেন্সর বোর্ডে আটকে দেওয়া ওয়েব ফিল্ম অমীমাংসিত এবার দ্রুত আই স্ক্রিনে মুক্তি দেওয়া সম্ভব হবে। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির অমীমাংসিত ওয়েব ফিল্মের টিজার মুক্তি পায় ১২ ফেব্রুয়ারি। দর্শকরা সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যাকাণ্ডের সঙ্গে এর কাহিনীর মিল খুঁজে পান, যদিও রায়হান রাফি তা নাকচ করে দেন। এরপর অমীমাংসিত দর্শকদের সামনে প্রদর্শন উপযোগী নয় বলে ২৪শে এপ্রিল রায় দেয় চলচ্চিত্র সেন্সর বোর্ড। সেন্সর বোর্ড সে সময় বলেছে, কাহিনী, চিত্রনাট্য ও সংলাপের সঙ্গে বাস্তবতার মিল রয়েছে, এতে ওয়েব ফিল্মটির মুক্তি আটকে যায়। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর দেশের প্রেক্ষাপট বদলে যায়। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড পুনর্গঠন করা হবে বলে জানান অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এরপর নির্মাতা রায়হান রাফি চ্যানেল আইকে বলেন, বিনা কারণেই সেন্সর বোর্ডে আটকে ছিল অমীমাংসিত।
আমরা এমন একটা ছবি বানিয়েছি যেটা আসলে মানুষের দেখা উচিত এবং যেটা আসলে দেশ এবং তার দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের উপর কোনো কিছু প্রভাব ফেলবে না। দর্শক প্রচন্ড ওয়েট করছেন ছবিটার জন্য। আমরা আশা করব খুব তাড়াতাড়ি নতুন যে সেন্সর বোর্ড হবে তারা ছবিটি দেখবে এবং ছবিটি খুব তাড়াতাড়ি দর্শকরা আমরা দেখাতে পারবো।
কোনো ঘটনার সঙ্গে সিনেমার গল্পকে মিলিয়ে ফেলা যাবে না বলে মন্তব্য করে রায়হান রাফি বলেন, ওয়েব ফিল্মটি অনেক অমীমাংসিত কাহিনী তুলে ধরবে, যা দর্শকদের ভালো লাগবে।
একটা ঘটনাকে এবং আরো কিছু দেশের প্রেক্ষাপট, পলিটিক্স, দুর্নীতি, পাওয়ার, প্রশাসন, এরকম অনেক কিছু আছে এবং একটা সাংবাদিকের গল্প আছে এখানে। সাংবাদিকদের কিভাবে কাজ করতে হয়, কিভাবে কত প্রেশারের মাধ্যমে কাজ করতে হয়, সেসব জিনিস আছে। তো আমার মনে হয় যে সিনেমাটা দেখলে দর্শক বুঝতে পারবে আমরা আসলে কি মেসেজ বা কি দিতে চেয়েছি আসলে।
সাংবাদিক দম্পতি হিসেবে অমীমাংসিত ওয়েব ফিল্মে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ ও তানজিকা আমিন। ইমতিয়াজ বর্ষণ বলেন, খুব ভালো একটি কাজ থেকে দর্শকদের বঞ্চিত হতে হয়েছিল, কিন্তু এবার আশার আলো দেখা যাচ্ছে।
আর কখনো আলোর মুখ দেখবে না। আসলে কখনো আশা ছেড়ে দেওয়া উচিত কাজ ছিল চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনের, এবং এটা কোনোভাবেই সেন্সরে যাওয়ার কথা ছিল না, কারণ আমাদের ওটিটি নিয়ে কোনো সেন্সর হয় না, নীতিমালা নেই। এই সময় এসে সেন্সর যেসব প্রাচীন নীতিমালা, যেসব কালা কানুন সেন্সর দিয়ে মানুষের ক্রিয়েটিভিটিকে আটকে রাখতো, এগুলো থেকে এখন সেন্সর মুক্ত হবে।
ওয়েব ফিল্মের প্রযোজনা প্রতিষ্ঠান আইস্ক্রিন কর্তৃপক্ষ আশা করছে শিগগিরই দর্শকরা দেখতে পাবেন অমীমাংসিত। Zakia Akter, Channel I, Dhaka.